আমরা কিন্তু লিংপং করে দিতে পারি। জ্যাকব টাওয়ার তৈরি করেছিল কারা? খাল নষ্ট করেছিল কারা? হাজার হাজার কোটি টাকার কন্ট্রাক্টারি খামাখা করেছিল কারা রাস্তা উন্নয়নের নামে? আজকে ভোলা শহরে মাঠ দখল করে বিল্ডিং তৈরি হয়, টাকা লাগে না। সুতরাং ব্রিজ তৈরি না করাটা দুষ্কৃতিকারীদের কাজ। যেই দুষ্কৃতিকারীরা চায় না ভোলা উন্নতি লাভ করুক, সেই দুষ্কৃতিকারী কারা জানেন? সেই দুষ্কৃতিকারী হচ্ছে ব্যবসায়ী গ্রুপ, কেউ কেউ অপস্বার্থে নিকৃষ্ট রাজনৈতিক গ্রুপ। আজকে ভোলা একটা ভালো হসপিটাল থাকলে ব্যাঙের ছাতার মতো এতগুলো ক্লিনিক হতো না, আমরা ট্রিটমেন্ট পেতাম। আজকে ভোলায় একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হয় না, প্রাইভেট কিন্ডারগার্টেনগুলো হয়ে যায় এই ব্যবসায়ীদের জন্যে, তারা ব্রিজ চায় না। এই ভোলায় কুসংস্কার আচ্ছন্ন যদি থাকে তাহলে বেহেশতের টিকিট বেচতে পারবে না কেউ। সুতরাং মানুষকে অন্ধকারে ফেলে রাখার জন্যে এই ব্রিজ না হতে দেওয়াটা বলে বিশ্বাস করি। আমি জেনজেদের কাছে অনুরোধ থাকবে আমার, তোমরা আন্দোলনটা বন্ধ করবে না, তোমরা আন্দোলন বন্ধ করবে না। অন্তত এই সরকার থেকে আমরা হ্যাঁ সূচক একটা উত্তর চাই, নইলে তোমাদের ভাষায় বলতে হয়।